আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে স্বাস্থ্য বিষয়ে অনেক কথা বলি এবং আমি মনে করি যে আসলে আমাদের স্বাস্থ্য সম্পর্কে একটু সচেতন হওয়া দরকার। আর রোগের কারণগুলো যদি আমরা জানতে পারি তাহলে হবে কি, নিজেরাই একটু সাবধান হতে পারবো এবং সেই কারণগুলোকে যদি আমরা দূর করি নিজে নিজেই, তাহলে হয়তো ডাক্তারের কাছে যেতে হবে না, শরীরও ভালো থাকবে। আজকে আমি আলোচনা করব যে অনিদ্রা নিয়ে, যে অনিদ্রা এরকম একটি অভিশাপ যে বলার মতো না, যে আপনি রাত জেগে আছেন, ছটফট করছেন, কিন্তু আপনার ঘরের লোকেরা ঘুমাচ্ছে, তারপরে পাড়া প্রতিবেশীরা সবাই ঘুমাচ্ছে, আপনি ঘুমাচ্ছেন না। এই যে রাত জাগা পাখির মতন জেগে আছেন, কী যে কষ্ট, কী যে বেদনা, তা বলার মতো না। এগুলির জন্য এই যে অনিদ্রা, এটা আসলে কোনো রোগ নয়। অনিদ্রা অন্য কোনো রোগেরই একটি লক্ষণ। তার মধ্যে দেখা যাবে যে আপনার যাদের ডায়াবেটিস আছে, তারা ঘন ঘন প্রস্রাব করে, রাত্রে ওঠে, তারপরে গা হাত পা জ্বালাপাড়া করে, সে সমস্ত কারণে দেখা যায় যে অনিদ্রা পেয়ে বসে। তারপরে যখন জ্বর হয় কিংবা পেটে গোলমাল হয়, তারপরে এই চুকা ঢেকুর উঠে, মাথা ধরা, সর্দি কাশি, এই সমস্ত কারণে অনেক সময় ঘুমের খুব ব্যাঘাত ঘটে। এছাড়া আছে যে দুশ্চিন্তা করে, এই ছেলে মেয়ে নিয়ে দুশ্চিন্তা করে, স্বামী স্ত্রীর বিভিন্ন বিষয়ে দুশ্চিন্তা করে, অর্থনৈতিক বিষয়ে দুশ্চিন্তা করে, ব্যবসা বাণিজ্য মার খেলো, তারপরে চাকরিতে সমস্যা, নানাবিধ সমস্যা যখন হয়ে যায়, মামলা মোকদ্দমা জড়ানো, তখন এই যে দুশ্চিন্তা হয়, দুশ্চিন্তা থেকে একটা অনিদ্রা এসে যায়। এই অনিদ্রাগুলো নিজেকে শেষ করে দেয়। তারপরে দেখা যাবে যে অনেকে যে অনেক বেশি খাওয়ার প্রতি লোভ আছে, বেশি খেয়ে ফেলে, কিন্তু সেটা আর হজম হতে পারে না, তখন পেট বুটবাট করে, পেট ফুলে থাকে, পেট ফুটবলের মতন হয়ে থাকে, তখন খুব অস্বস্তিকর অবস্থা, তখন রাত্রে ছটফট করে, ঠিকমতো ঘুম আসতে পারে না। অনেকে উপবাস করে, উপবাসের কারণে শরীর দুর্বল হয়ে যায়, সেই সমস্ত কারণে হয়। তারপরে ক্ষুধামন্দা যখন হয় তখন এগুলি হয়। তারপর অনেকে অতিরিক্ত চা, কফি, মদ এই সমস্ত খাওয়ার পরে দেখা যায় যে এই অনিদ্রাটা পেয়ে বসে। মোট কথা হলো যে মাথায় যখন আপনার এটা রক্ত জমাট হয় তখনই অনিদ্রাটা বেশি হয়ে যায়, যেটাকে আমরা প্রেশার বলি, হাই ব্লাড প্রেশার, যেটাকে উচ্চ রক্তচাপ বলে থাকি। তো এইরকম যে ঘুম, অনিদ্রা কি? অনিদ্রা হলো যে আপনার রাত্রে ভালো ঘুম আসবে না। অনেকে দেখা যায় যে রাত্র 12টা 1টা বেজে যায়, 2টা বেজে যায়, 3টা বেজে যায়, ঘুম আসছে না, এপাশ ওপাশ করছে, একবার উঠছে, একবার জানালার কাছে যাচ্ছে, একটা বারান্দায় যাচ্ছে, এটা সেটা খাচ্ছে, কিন্তু তারপরে ঘুম আসছে না। কিন্তু ওই দেখা যায় যে একদম শেষ রাতের দিকে ঘুম আসছে, তখন সকাল হয়ে গেল, তখন তার একটু ঘুম হয়। কিন্তু এইরকম সমস্যাটা যে যাদের ব্যবসা বাণিজ্য আছে, যাদের দোকানপাট আছে কিংবা যাদের চাকরি আছে, তাদের জন্য একটি বড় একটি সমস্যা। তো এই সমস্যাগুলো মোকাবেলা করার জন্য আমাদের আসলে সেরকম একটা প্রস্তুতি নিতে হবে। সারা রাত আপনি জেগে থাকেন আর সবাই ঘুমায়, আপনি ঘুমাতে পারেন না, এটা কত কষ্টকর। অনেকে আবার দেখা যায় যে দুপুরে খাওয়ার পরে ঝিমানি ভাব কিংবা ঘুম আসে, কিন্তু তার জন্য তো আবার রাত্রে ঘুমটা আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায়। আবার অনেকে আছে খুব ঘুম কাতুরে, মানে যখন মানে ইচ্ছা করে তখনই ঘুমাতে পারে, বড় সুখী মানুষ। তো এই সমস্ত উপসর্গগুলো যদি আপনার দূর করতে পারেন তাহলে অবশ্যই কিন্তু নিদ্রা হবে। সেটার জন্য একটু শারীরিক পরিশ্রম করা, বসে বসে কাজ না করা, যেমন উকিল, মুক্তার, ডাক্তার, কবিরাজ, লেখক, শিক্ষক, হ্যাঁ, ছাত্র, বেশিরভাগ যারা একটু বেশি স্টুডিয়াস তাদেরই এই অনিদ্রা রোগটা পেয়ে বসে। আবার পরীক্ষার টেনশন করেও অনেকের দেখা যায় যে অনিদ্রায় পেয়ে বসে, ঘুম আসে না, পরীক্ষা নিয়ে টেনশন করে। এই সমস্ত বিষয় তো অবশ্যই আছে। সেই সাথে সাথে দেখা যায় যে আপনার যখন এই অনিদ্রাটা একটা নিয়মিত হয়ে যায় তখন দেখা যাবে যে আপনার প্রেশারটা বেড়ে যাবে। আর প্রেশার যখন বেড়ে যাবে, এটা একটা রোগ, এবং এই প্রেশার অতিরিক্ত বেড়ে যাওয়ার পরে দেখা যায় যে ব্রেন স্ট্রোক করে, আমরা যেটাকে স্ট্রোক বলি, তখন মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটে, তখন দেখা যায় যে একটা সাইড প্যারালাইজড হয়ে যায় সারা জীবন। অনেকে সুচিকিৎসা করতে না পারলে ওইভাবে শুয়ে শুয়ে জীবনটা শেষ হয়ে যায়। তা আমাদের এই হোমিওপ্যাথিতে এই জন্য অনেকগুলো ওষুধ আছে, যে কারণ হচ্ছে যখন কেউ খুব উত্তেজিত হয়ে যায় এরকম, হ্যাঁ, তাদের জন্য মানে কফি একটি ওষুধ আছে। তারপরে দেখা যায় যে মন মানসিকতার কারণে, মনের কারণে, মন দেওয়া নেওয়ার কারণে যদি কোনো ব্যর্থতা আসে, যে মনের মধ্যে একটা দুঃখ কাজ করে, ব্যর্থতা কাজ করে, তখন দেখা যায় যে আমরা ইগনিশিয়া ওষুধটাকে ব্যবহার করে থাকি। আবার বাচ্চাদের দেখা যায় যে দাঁত ওঠার সময় দেখা যায় যে তাদের একটা অনিদ্রা, রাতভর কান্নাকাটি করে, ঘুম আসে না, তখন তাদের জন্য দেখা যায় ক্যামোমিলাটা খুব ভালো কাজ করে। তো যখন আপনার এরকম অবস্থা আসবে, তার মধ্যে দেখা যাবে যে অনেকের শ্রবণ শক্তি খুব প্রখর, যে সামান্য ঘড়ির টিকটিক আওয়াজেও ঘুম ভেঙে যায়, কিংবা একটা মানে টিকটিকি আওয়াজ করছে তাও ঘুম ভেঙে যায়, খসখস করে আওয়াজ হচ্ছে ভেঙে যায়। তাদের এই জন্য দেখা যায় যে ওপিয়াম আমাদের ওষুধটা খুব ভালো। আর যারা বসে বসে কাজ করেন, যাদের অলস জীবন, তাদের জন্য নাক্স বোমটা ভালো কাজ করে। তারপরে ভয় পেয়ে চমকে যাওয়া, এই যে একটা মানে রোগ, এটার জন্য আমরা ভিরিট্রাম অ্যালবাম একটা ওষুধ আছে। তারপরে অনেকে দুপুরে খাওয়ার পরে ঘুম ঘুম ভাব, হ্যাঁ, ঘুম আসে, রাত্রে সেখানে ঘুম হয় না, লাইকোপোডিয়াম তাদের জন্য ভালো। আবার চোখ বন্ধ করলেই দেখা যাবে যে অনেকে দুঃস্বপ্ন দেখে, হ্যাঁ, খারাপ স্বপ্ন দেখে, তখন ঘুম হয় না, এটা ককুলাস আমাদের একটা বিষয় আছে। আর যেমন দেখা যায় ব্যবসা বাণিজ্য, লেখাপড়া, বিভিন্ন বিষয় নিয়ে যখন টেনশন করে তখন আমরা ব্রায়োনিয়াটা দিয়ে থাকি। আর রাত্রের প্রথম ভাগে যদি নিদ্রা হয়, শেষ রাতে যদি নিদ্রা না হয়, ঘুম না হয়, তাহলে সেক্ষেত্রে পালসেটিলা, এরকম অনেক ওষুধ আছে। তো তারপরেও আপনাকে খেতে হবে, মানে হালকা পাতলা খাবার খেতে হবে রাত্রি ঘুমটার জন্য, এবং ঘুম আসার কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা আগে খেতে হবে। খাওয়ার পরে হালকা একটু আপনি হাঁটা চলা যদি করেন তাহলে দেখা যাবে যে অবশ্যই আপনার একটা সুন্দর নিদ্রা হবে। হালকা ব্যায়াম করবেন, হাঁটা চলা করবেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবেন, একটু গান টান শুনবেন, একটু সিনেমা দেখা কিংবা মাঝে মাঝে একটু হালকা পাতলা মোবাইল চালানো, অর্থাৎ মনটাকে সবসময় প্রফুল্ল রাখবেন, তাহলে দেখা যাবে এই সমস্যা থেকে সমাধান মিলবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।